গান গাইতে পারেন?
গান টুকটাক গাওয়ার চেষ্টা করি স্যার।
একটা গান শোনাবেন? রবিউল ভাই, এই যে আপনারা ধরেন 7 দিন 8 দিন ধরে বাড়িয়ে গেলেন, অবসর সময় যে ফেরত এসে অবসর সময় করেন কি?
জি স্যার। জি, ইউটিউব দেখি, ফেসবুক দেখি।
গান গাইতে পারেন?
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, shopno jabe bari আমার। মন বলে চল ফিরে আবার, shopno jabe bari আমার। স্যার, আপনার সাথে একটা সেলফি তুলতে যাচ্ছি।